আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া আমরা শিখব, যেটা স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে যে জিনিসটা শিখিয়েছেন সেটা হলো, এই দুনিয়াতে যত ধরনের অকল্যাণ আছে সবগুলো থেকে বাঁচার জন্য এবং যত অশান্তি আছে সবগুলো থেকে ফিরে এসে শান্তি পাওয়ার জন্য আমাদেরকে কিভাবে দোয়া করতে হবে সেটা আল্লাহ শিখিয়ে দিয়েছেন। এবং এই দোয়ার মধ্যে আল্লাহ তাআলা পরকালের মধ্যে আমরা কিভাবে শান্তি পারি সেই শান্তির কামনায় দোয়া করতেও আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। অর্থাৎ একটি দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা প্রত্যেকটা সমস্যা সমাধান হওয়ার মতো করে এমনভাবে দোয়াটি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিভাবে দোয়া করলে আল্লাহ খুশি হন, কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করেন, কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা তাকে পূর্ণাঙ্গ শান্তি দান করেন, এটাও আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। অতএব কিভাবে দোয়া করব, কিভাবে দোয়া করলে আল্লাহ খুশি হবেন সেই বিষয়টাও আমরা আজকে জেনে নিব। তো প্রথমে আমরা জেনে নিব কিভাবে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন, কিভাবে দোয়া করতে আমাদেরকে উৎসাহিত করেছেন, আমরা কিভাবে দোয়া করার জন্য আল্লাহ তাআলা চাচ্ছেন। তো আল্লাহ তাআলা সূরা বাকারার মধ্যে দুই নম্বর পারায় বলতেছেন, ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। যে মানুষের মধ্যে কিছু এমন রয়েছে যারা নাকি দোয়া করে যে হে আল্লাহ আমাকে দুনিয়াতে কল্যাণ দান করুন। আল্লাহ তাআলা বলেন যে এদের জন্য আখিরাতে কোনো অংশ নাই, আখিরাতে তাদের কোনো হিস্সা নেই। অর্থাৎ যারা দুনিয়া চায়, দুনিয়াতেই কল্যাণ চায়, আখিরাতে তাদের কোনো পাওনা টাওনা থাকবে না। তাহলে বোঝা গেল আল্লাহ তাআলার কাছে আমরা যখন দোয়া করি, দুনিয়ার পেরেশানি, দুনিয়ার অশান্তি, দুনিয়ার সমস্যা সমাধানের জন্য যখন দোয়া করি আল্লাহর কাছে, তখন শুধু দুনিয়ার জন্য আমরা যে চাই এটা কিন্তু আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ পছন্দ করেন কি, দুনিয়ার অশান্তি দূর করে যেমন শান্তি আমরা চাই, ঠিক তেমনিভাবে আখিরাতেও যেন আমরা শান্তিতে থাকি, এটা আল্লাহ চায় যে আমরা এইভাবে যেন দোয়া করি। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা চাচ্ছেন এই বান্দা দুনিয়াতেও শান্তিতে থাকুক, আখিরাতেও শান্তিতে থাকুক। এরপরে আমরা দুনিয়াতে যে অশান্তিতে থাকি এটার পিছনে আমাদেরই অন্যায়, আমাদেরই ভুলের কারণে, আমাদের পাপের কারণে আমরা কিছু শাস্তিস্বরূপ এরকম পরিস্থিতির পরিস্থিতির শিকার হয়ে থাকি। অতএব আমরা দোয়ার মধ্যে দুনিয়া এবং আখিরাত উভয় জগতের কল্যাণ চাইব, আর সেটি আল্লাহ তাআলা স্পষ্ট শিখিয়ে দিয়েছেন। এবং এটা কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করব যে এই দোয়ার মধ্যে আমরা কোন সমস্যার সমাধান পেতে পারি, এটি একটু বিস্তারিতভাবে ব্যাখ্যা করব ইনশাআল্লাহ, দৃশ্য দেখবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে বলতেছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে দুনিয়াতেও হাসানা দান করেন। এই হাসানা শব্দের অর্থ কি? এই হাসানার মধ্যেই রয়েছে আপনার সকল সমস্যার সমাধান, সেটা এখন বলছি, তবে আগে পুরো দোয়ার অর্থটাকে বলে নেই। তারপরে হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আমাকে আখিরাতেও হাসানা দান করেন, ওয়াকিনা আযাবান্নার, এবং জাহান্নাম থেকে মুক্তি দান করেন, জাহান্নাম থেকে রক্ষা করেন।
তাহলে এখানে দোয়ার মধ্যে দেখেন এমন একটা বিষয় ছাড়ে নাই যেটা যে সমস্যা আছে সেই সমস্যাটা সমাধান হয় নাই। আমাদেরকে আল্লাহ শিখিয়েছেন যে এইভাবে দোয়া করো যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অর্থাৎ হে আল্লাহ আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করুন। এখন এই দুনিয়ার কল্যাণ অর্থাৎ হাসানা শব্দের অর্থ হলো কল্যাণ। এই কল্যাণ জিনিসটা কি? আমার যদি অনেক ঋণ থাকে তাহলে আমি কিন্তু অশান্তিতে আছি, আর এই অশান্তি থাকাকে হাসানা বলা হয় না, হাসানা বলা হয় আমার সকল ঋণ মুক্ত হয়ে যাবে, আমি একটু শান্তিতে থাকব, আমি ঋণ থেকে একেবারে এই আপনার মুক্ত থাকব। এই মুক্ত থাকার নাম হইল হাসানা। এখন আমি যখন দোয়া করব, আমি যদি ঋণগ্রস্ত হয়ে থাকি তাহলে আমার আল্লাহর কাছে এভাবে ধারণা করব, হাসানা শব্দের সময় আমি কল্যাণ বলতে আল্লাহ আল্লাহর কাছে এটা পেশ করব মনে মনে যে আমি যে ঋণে আছি এই ঋণের কারণে আমি খুব কষ্টে আছি, এটার জন্য আমি অশান্তিতে আছি, এই কষ্ট দূর করে আমাকে কল্যাণ দান করুন, আমাকে হাসানা দান করুন। আমি যদি অন্য একটা বিষয় নিয়ে পেরেশানি থাকি, শত্রুর ভয় নিয়ে থাকি, তাহলে এই ভয়টা আমার জন্য হাসানা নয়, এটার জন্য আমার জন্য অকল্যাণ, আমার জন্য কষ্টকর। আল্লাহর কাছে হাসানা বলে এটাই উদ্দেশ্য করব, আল্লাহ হাসানা নামক কল্যাণ, অর্থাৎ আমার এই শত্রুর যেই কষ্ট, এদের যেই আপনার দুশ্চিন্তা, এদের থেকে আমাদেরকে আমাকে সম্পূর্ণ হেফাজত করুন, আমাকে হাসানা দান করুন। যদি আমরা সাংসারিকভাবে কোনো সমস্যায় থাকি তখন আল্লাহ তাআলার কাছে হাসানা যখন বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাসানা মানে হলো আল্লাহ আমার যত এই সমস্যা হচ্ছে সংসারের মধ্যে এই সমস্যাগুলো দূর করে দিন এবং এই দূর করে আমাকে হাসানা দান করুন। অর্থাৎ সমস্যা থাকবে আর হাসানা থাকবে এটা হতে পারে না। অর্থাৎ আপনার জীবনের যে কোনো সমস্যা সমাধান হওয়াই মানে হাসানা, আর সমস্যা থাকাকে হাসানা বলে না। তাহলে হাসানা এমন একটি শব্দ যেটাকে বলা হয় বাংলাতে কল্যাণ। এই কল্যাণ মানে হলো আপনার যত অকল্যাণমূলক কাজ আছে, যত কষ্টদায়ক কাজ আছে, যত ধরনের সমস্যা আছে, সকল সমস্যাগুলো সমাধান হওয়া মানে হলো হাসানা, আর কোনো সমস্যা থাকাকে হাসানা বলা হয় না। অতএব যে কোনো সমস্যা থাকলে সেটা সমাধান চাওয়াটাই হলো হাসানা। তাহলে হাসানার অর্থ হলো দুনিয়ার যাবতীয় শান্তি, যাবতীয় কল্যাণ, যত কিছু সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে হাসানা দান করা, কল্যাণ দান আমাকে করুন, এভাবে আল্লাহর কাছে দোয়া করা। তাহলে হাসানা দ্বারা সকল সমস্যার সমাধান, আমাদের জীবনে শান্তির এবং শান্তি এবং কল্যাণ ফিরে আসবে। তাহলে আল্লাহর কাছে আমরা দোয়া করবো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাকে দুনিয়াতে শান্তি হাসানা দান করুন, মানে শান্তি দান করুন, কল্যাণ দান করুন, সকল সমস্যা সমস্যার সমাধান করুন। এটা হলো হাসানা। অফিল আখিরাতি হাসানা, এবং আখিরাতের মধ্যে হাসানা দান করুন। আর আখিরাতে হাসানা হলো জাহান্নামের শাস্তি, কবরের শাস্তি, হাসরের ময়দানের শাস্তি, যত ধরনের পেরেশানি আছে যা মানে পরকালের সব থেকে বেঁচে থেকে আমাদেরকে জান্নাতমুখী করে দিন, জান্নাতের বান্দা হিসেবে কবুল করুন, জান্নাতি মানুষ হিসেবে কবুল করুন।
আমাকে জান্নাতি বানান এবং ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে আমাকে রক্ষা করুন। তার মানে এই দোয়াটির মধ্যে দুনিয়ার অকল্যাণ, আখিরাতের অকল্যাণ সব কিছু থেকে পানাহ চাওয়া হয়েছে এবং দুনিয়ার শান্তি আখিরাতের শান্তিও এই দোয়ার মধ্যে চাওয়া হয়েছে। আর আল্লাহ তাআলা চাচ্ছেন এই বান্দা যেন এইভাবে দোয়া করে যে তার দুনিয়াতেও শান্তি আসে, আখিরাতেও শান্তি আসে। শুধু দুনিয়াতে শান্তি আসবে এটা আল্লাহ চান নাই। আল্লাহ চাচ্ছেন যে দুনিয়া আখিরাত উভয়টার মধ্যে শান্তি আসুক। শুধু দুনিয়াতে শান্তি দান করেন এটা আল্লাহ পছন্দ করেন না, যেটা আগে বলেছিলাম। অতএব আমরা যখন দোয়া করব এই দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে চাইব এবং হাসানা শব্দ উল্লেখ করে উল্লেখ করার সময় আমার যেই সমস্যাটা আছে সেই সমস্যাটার সমস্যাটার দিকে আল্লাহকে এই মানে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে সেই সমস্যাটা সমাধান করার জন্য আল্লাহর কাছে আবেদন পেশ করব। মনে মনে সেটা এই কল্পনা কল্পনায় রাখবো আর হাসানা শব্দ মুখে বলবো। তাহলে হাসানা উদ্দেশ্যই হবে আমার যেই চাওয়া সেটা যেন পূরণ হয়ে যায়। তো আশা করি আমরা বুঝতে পারছি। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকভাবে বোঝার এবং এই দোয়ার মাধ্যমে আমল করে আমাদেরকে শান্তিপূর্ণভাবে জীবনযাপন করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।